নতুন করে আমেরিকার দুশ্চিন্তা বাড়ালো উত্তর কোরিয়া। এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল কিম জং উন। এ ধরনের অস্ত্র ঠেকানোর প্রযুক্তি আমেরিকার কাছে নেই। উত্তর কোরিয়া জানিয়েছে, তারা নতুন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। দেশীয়ভাবে তৈরি পরমাণু অস্ত্র প্রযুক্তির ক্ষেত্রে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বিশেষ গুরুত্বপূর্ণ। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, হসং-৮ নামের এই ক্ষেপণাস্ত্র জাগাং প্রদেশ থেকে ছোড়া হয়। কেসিএনএ এ নিয়ে একটি ছবিও প্রকাশ করেছে, যাতে নতুন ক্ষেপণাস্ত্র উড়ে যাওয়ার দৃশ্য দেখা যাচ্ছে। হাইপারসনিক এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার কৌশলগত বিরাট গুরুত্ব রয়েছে। প্রথম পরীক্ষাতেই প্রতিরক্ষা বিজ্ঞানীরা ক্ষেপণাস্ত্রের নেভিগেশন কন্ট্রোল এবং স্টেবিলিটি কথা নিশ্চিত করেছেন। কেসিএনএ বলেছেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রকল্পকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল তার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রকল্পটি একটি। এর একদিন আগেও উত্তর কোরিয়া একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এদিকে জাতিসংঘে কিম জং উন তার ভাষণে দাবি করেছেন, উত্তর কোরিয়ার প্রতি আমেরিকা যে নীতি নিয়েছে তা বদল করতে হবে। তিনি অভিযোগ করেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে হাত মিলিয়ে উত্তর কোরিয়ায় সামরিক অভিযান চালাতে চায় আমেরিকা, আর সেটা যাতে না হয় সেজন্যই উত্তর কোরিয়ার অস্ত্র পরীক্ষা করছে। কিছুদিন আগেও উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়েছিল ট্রেন থেকে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ জানিয়েছিল, ক্ষেপণাস্ত্র দুটি উৎক্ষেপণের পর সেগুলো ৮০০ কিলোমিটার দূরে উত্তর কোরিয়ার পূর্ব উপকূলে গিয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রবাহী রেল রেজিমেন্ট এই পরীক্ষা চালায়। চলতি বছরের শুরুতে এই রেজিমেন্টটি গঠন করা হয়। উত্তর কোরিয়ার সেনা কর্মকর্তা মার্শাল পাং জং চোয়ের বরাত দিয়ে কেসিএনএ জানায়, দেশটির জন্য হুমকি হয়ে দাঁড়ানো যে কোনো শক্তিকে মোকাবেলা করতে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নকশা করা হয়েছে। এটির রেঞ্জ আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এছাড়া ক্ষেপণাস্ত্রের কিছু ছবিও প্রকাশ করেছে উত্তর কোরিয়া। সেগুলোতে দেখা যায়, দেশটির পার্বত্য অঞ্চলে দাঁড়িয়ে থাকা ট্রেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। ওই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মধ্য দিয়ে এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে দুইবার নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। এর আগেও নতুন এক ধরনের দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর খবর প্রকাশ করেছে কেসিএনএ। ওই ক্ষেপণাস্ত্র ১৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে জানানো হয়। প্রিয় দর্শক, গোটা বিশ্বজুড়ে আমেরিকার উপর এরকম চাপ তৈরি হওয়ার কারণ কি? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।